স্বাগতম Bartalav চ্যানেলে। আজ শুনবেন ভগবান শ্রীকৃষ্ণের রহস্যময় জন্মকাহিনী, এক অলৌকিক রাতের গল্প। মথুরার রাজা কংস ছিল নিষ্ঠুর ও অত্যাচারী। একদিন আকাশবাণী হল, হে কংস, তোমার মৃত্যু হবে দেবকীর অষ্টম সন্তান দ্বারা। এই ভবিষ্যদ্বাণী শুনে কংস ভয়ে কেঁপে উঠল। সে নিজের বোন দেবকী আর জামাই বসুদেবকে বন্দী করল, আর জন্ম নেওয়া প্রতিটি সন্তানকে একে একে হত্যা করতে লাগল। শেষ পর্যন্ত এল সেই রাত, অষ্টমীর তিথি, মাঝরাত। কারাগারে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত আলো, আর সেই আলো থেকেই অবতীর্ণ হলেন ভগবান শ্রীকৃষ্ণ। দেবকী বসুদেব বুঝলেন, এ শুধু সাধারণ শিশু নয়, পৃথিবীকে ধর্মপথে ফিরিয়ে আনতে এসেছেন তিনি। হঠাৎ কারাগারের সব দরজা খুলে গেল, শিকল ভেঙে গেল, প্রহরীরা গভীর ঘুমে ঢলে পড়ল। যোগমায়ার সংকেতে বসুদেব নবজাত কৃষ্ণকে নিয়ে বেরিয়ে পড়লেন গোকুলের পথে। বাইরে তখন ভয়ঙ্কর ঝড়বৃষ্টি। যমুনা নদী প্রবাহিত হচ্ছে প্রচণ্ড স্রোতে। বসুদেব মাথায় শিশু কৃষ্ণকে নিয়ে নদীর দিকে পা রাখলেন, আর তখনই ঘটে অলৌকিক ঘটনা। যমুনা নদী দুদিকে সরে গিয়ে বসুদেবের জন্য পথ তৈরি করল। উপর থেকে শেষনাগ বিস্তৃত ফনা মেলে কৃষ্ণকে বৃষ্টির হাত থেকে রক্ষা করছিলেন। এ দৃশ্য যেন স্বয়ং প্রকৃতি ও শিশু কৃষ্ণকে স্বাগত জানাচ্ছিল। গোকুলে পৌঁছে বসুদেব দেখলেন, নন্দযশোদার ঘরেও তখন এক কন্যা সন্তানের জন্ম হয়েছে। বসুদেব কৃষ্ণকে যশোদার শয্যায় শুইয়ে সেই কন্যাটিকে নিয়ে ফিরে এলেন কারাগারে। কংস যখন ওই কন্যা শিশুকে হত্যা করতে গেল, সে তার হাত থেকে বেরিয়ে আকাশে উঠে বলল, তোমার মৃত্যুর কারণ ইতিমধ্যেই জন্ম নিয়ে গিয়েছে। কংস তখনও জানত না, গোকুলে বেড়ে ওঠা সেই শিশু পরে হবে দুষ্টের দমনকারী, ধর্মের রক্ষক, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে Bartalav চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।